ইনো মেসি আছে, মেসির খেলা দেখতেও ভালা লাগবো।
মেসির খেলা দেখতে আমার তেমন ভালা লাগে না।
আমার কথা অইছে, তুমি অত টেকার মোবাইল ভাঙছো, খেলা দেখতায় করি, আরেক দেশর খেলা লইয়া। তুমি ভাঙতায় কেনে? ব্রাজিল ছাড়ো।
ও স্ক্রিনো মোবাইলটা দেখো, আসলে মোবাইলটা আমি রাগ করি ভাঙিছি। তো কইবায় ভাই, কিতার লাগি আপনে রাগ করি মোবাইল ভাঙছো? কারণ আমি অইছি ভাই একজন ব্রাজিল সাপোর্টার, বুঝছইন নি? খুব মন প্রাণ দিয়া খেলা দেখি আমি, ফুটবল খেলা। যখন হুনি ব্রাজিল আর্জেন্টিনার খেলা আইছে আবার, আমি খুব মন প্রাণ দি অউ মোবাইলটা দি খেলা দেখতাম। এক সময় দেখতে দেখতে কিন্তু খালি ব্রাজিল আরে, তো রাগ উঠছে আমার, মোবাইলটা আমি ভাঙ্গি ফালাই দিছি, মানে খেলা দেখিয়া মোবাইলটা ভাঙ্গিছি। কারণ অইছে গিয়া, আমি একজন নেইমারর বহুত বড় একজন ভক্ত, আমি নেইমারর খুব ভালা পাই নেইমাররে, নেইমারর খেলাটা মন প্রাণ দিয়া দেখি, বুঝছইন নি? তো কিতা রে, তোর খবর কিতা? তুই তো আর্জেন্টিনার সাপোর্টার, যেমন তোর খবর কিতা?
দূর রে বা, ব্রাজিল সাপোর্টার থাকি আর্জেন্টিনা তাও। ওটা 2 দিন যায় না, খালি হারইন, খালি হারইন। আর্জেন্টিনা তাও, 2 দিন যায় না, 2 দিন যায় না, খালি হারইন ওগুন।
কে হারইন?
ব্রাজিল, ফাজিল ইতা।
ব্রাজিলরে নু আমি সাপোর্ট করি, এখন আমি তারারে ফালাইয়া আইমু কিলা?
দূর মিয়া, মোবাইল এগু ভাঙছো, ওটা ঢং খেলা দেখাত লাগি আর।
মোবাইল তো দেখছত নি কিলা ভাঙছি, তোরে তো দেখাইয়া মোবাইল ভাঙছি।
দেখছি তো।
আমি অইছি গিয়া যত তারপরেও আমি একজন অইছি গিয়া ব্রাজিল সাপোর্টার। এখন আর্জেন্টিনার জিতে গতিকা ব্রাজিলরে ফালাইয়া আর্জেন্টিনারও আমি আইতাম নি কছাই?
তে আও না তে, অত দল অইলা নি, খালি হারইন, খালি হারইন ব্রাজিল।
এখন হারলেও তো তারা তো আমার খুব শখর একটা মানুষ নেইমার, নেইমাররে খুব ভালা লাগে, তার খেলা দেখতেও আমার ভালা লাগে।
তে তো ইনো মেসি আছে, মেসির খেলা দেখতেও ভালা লাগবো।
মেসির খেলা দেখতে আমার তেমন ভালা লাগে না, আমার নেইমাররে খুব ভালা, আমি নেইমাররে খুব ভালা পাই। এখন তুমি কিতা মনো করো, এখন ব্রাজিল খালি হারইন গতিকে আমি কিতা ব্রাজিলর দল ছাড়িয়া আর্জেন্টিনা
আমার কথা অইছে, তুমি অত টেকার মোবাইল ভাঙছো, খেলা দেখতায় করি, আরেক দেশর খেলা লইয়া। তুমি ভাঙতায় কেনে? ব্রাজিল ছাড়ো।
ভাই, আমি যখন দেখছি আমার মাথায় উতায় কাম করছে না, বুঝছো নি? কিতা কইতাম, মাথায় উতায় কাম করছে না। অউ রাগ উঠিছে, চকিতনে লামছি, লামিয়াও আইয়া মোবাইল গুড়চুনা করিলিছি ভাঙ্গিয়া। মোবাইলটা খুব শখর একটা মোবাইল আছিল, বুঝছো নি? খুব শখর একটা মোবাইল। তো মোবাইল ভাঙ্গিলিছি, কিন্তু আর খেলার নাম লইতাম না যে ব্রাজিলে খেলা আইছে আর আর্জেন্টিনার খেলা আইছে, আর খেলা দেখতাম না। তোমার কিতা মনো অয়?
আমি তো আর্জেন্টিনা খেলা অইলে দেখমু বা।
তো বালা, আমি আর খেলা দেখতাম না, মোবাইল যখন ভাঙ্গিলিছি, অউ শেষ।